আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তবে আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ যেটা তৈরি করে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কাঁচা লঙ্কা কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো কাঁচা লঙ্কা বিভিন্নভাবেই সংরক্ষণ করা যায়। একটা কন্টেনারের মধ্যে রেখে, কাগজের মধ্যে মুড়িয়ে এটাকে সংরক্ষণ করা যায়। তবে আমার কাছে যেটা বেস্ট বলে মনে হচ্ছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কার পাউডার বা কাঁচা লঙ্কা গুঁড়ো করে আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিছু লঙ্কা নিয়েছি, আর এই লঙ্কাগুলো কিন্তু খুবই সতেজ, একদম টাটকা লঙ্কা। আর টাটকা লঙ্কা নিলেই কিন্তু সবথেকে ভালো হয়, তাতে করে যে পাউডারটা তৈরি হবে সেটা কিন্তু খুব সুন্দর একটা রং আসবে। তো আমি কিছু লঙ্কা নিয়েছি, আর লঙ্কাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে এভাবে করে মুছে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ধুয়ে তারপরে মুছে নিতে পারেন, সমস্যা নেই। তো তবে ভালো মতো করে মুছে নিতে হবে। তো আপনাদেরকে একটা লঙ্কা কেটে দেখাচ্ছি কিভাবে করে কাটছি আমি। একটা লঙ্কাকে প্রথমে দুটো ভাগ করে নিয়ে তারপর সেটাকে আবার চারটে ভাগ করছি। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এটা যত চিকন করে কাটবেন ততই ভালো, কারণ এটা তাড়াতাড়ি শুকাবে, আর তাড়াতাড়ি শুকালেই কিন্তু খুব সুন্দর মানে রঙটা বজায় থাকবে, লঙ্কার যে সবুজ রঙটা সেটা বজায় থাকবে। আর একটু পুরোভাবে বা একটু মোটা করে যদি আপনারা কাটেন তাহলে কিন্তু শুকাতে দেরি হবে আর রঙটা কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন একটু চিকন করে কাটা। আর একটা কথা, যখন আপনারা এই লঙ্কাগুলো কাটবেন যদি হাত জ্বলে তাহলে গ্লাভস পরেও আপনারা কিন্তু এই লঙ্কাগুলো কেটে নিতে পারেন। তো এটা কিন্তু খুব সাবধানে কাটবেন, হাত জ্বলতে পারে। আর বাচ্চা, বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই হাতটা ভালো মতো করে ধুয়ে তারপর বাচ্চার গায়ে হাত দেবেন, না হলে কিন্তু বাচ্চার শরীরেও জ্বালা পোড়া করতে পারে। তো আমার সবগুলো লঙ্কা ঠিক এভাবে করেই কেটে নিলাম। এরপর আমি এটাকে একটা বড় থালাতেই ট্রান্সফার করে নিচ্ছি, কারণ যে থালাতে আমি রেখেছিলাম সেটাতে যথেষ্ট ঘন ঘন মনে হচ্ছে। এটা পাতলা করে মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকাবে। তবে লঙ্কা সেদিনই কাটবেন যেদিন দেখবেন যে আবহাওয়া ভালো আছে, দু তিন দিন বেশ আবহাওয়া ভালো থাকবে, তখনই কিন্তু এই কাজটা করবেন। কারণ আবহাওয়া ভালো না থাকলে কিন্তু অসুবিধা হবে, লঙ্কাটা শুকাতে দেরি হবে আর রঙটাও নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখন ছাদে নিয়ে যাচ্ছি। এবার এই লঙ্কাগুলোকে আমি ছাদে শুকাতে দেব দুই থেকে তিন দিন মতো। তো এটা আমার পুরো দুদিন দুদিন পুরোটা লেগেছে, আর পর তার দুদিন পর আমি বারোটার সময় এটাকে নামিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভেঙে যাচ্ছে দেখুন। তো আর দেখুন কতটা সবুজ হয়ে আছে দেখুন, কারণ যত তাড়াতাড়ি শুকাবে তত কিন্তু এর যে সবুজ ভাবটা তত সুন্দর থাকবে, আর যত চিকন করে কাটতে পারবেন।
তো আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। তবে চেষ্টা করবেন মিক্সির যে ছোট জারটা সেটা ব্যবহার করতে, তাতে করে কিন্তু খুব সুন্দর গুঁড়ো হবে। তো দুই তিন পাক দিলেই কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আর এর রংটা আপনাদেরকে দেখাচ্ছি, কতটা সবুজ, কতটা সুন্দর রং এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এতটা সুন্দর একটা রং এসেছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো সিজনে আপনারা লঙ্কা দেখবেন কম টাকায় অনেকগুলো লঙ্কা পাওয়া যায়। তো তখন এভাবে করে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তাহলে বছর ভোর কিন্তু আপনারা এটাকে খেতে পারবেন। তো এই তো রেডি হয়ে গেল কাঁচা লঙ্কা গুঁড়ো। আর এটা তৈরি করা কতটা সহজ এটা তো দেখেই বুঝতে পারলেন আপনারা। আর এটা সারা বছর এত ভালো থাকবে, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। যে কোনো খাবারেই আপনারা এটা অ্যাড করতে পারেন আর যে কোনো কন্টেনারেই রেখে দিতে পারেন। এই লঙ্কা গুঁড়ো আপনারা চাইলে কিন্তু বাইরেও রেখে দিতে পারেন, তবে ফ্রিজে রাখলে বেশি ভালো হয়, বেশি ভালো থাকবে। তো আমি একটা কাঁচের কৌটায় রেখে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।